রাওজানে ভয়াবহ বন্যায় খাল ভেঙে পানি প্রবাহিত হয়ে ভেঙে গেছে সড়ক পানির নিচে তলিয়ে যায় বসতঘরসহ বিভিন্ন স্থাপনা পানি প্রবাহিত হয়ে ক্ষতিগ্রস্ত হয়েছে আমন ধানও দিশাহারা হয়ে পড়েছেন নিম্ন আয়ের মানুষ এতে রাউজানে দুর্গতদের পাশে দাঁড়িয়েছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি গত শুক্রবার তেইশ আগস্ট বিএনপির ভাইস চেয়ারম্যান সাবেক সংসদ সদস্য গিয়াসুদ্দিন কাদের চৌধুরীর নির্দেশনায় রাজান পৌরসভা ও বিভিন্ন ইউনিয়নে বন্যায় ক্ষতিগ্রস্ত এলাকা পরিদর্শনে যান উত্তর জেলা যুবদলের সহসভাপতি সাবের সুলতান কাজল

তিনি সনাতন ধর্মাবলম্বী সহ ধর্ম বর্ণ নির্বিশেষে সকল বর্ণার্থ মাঝে শুকনো খাদ্য ও ঔষধ বিতরণ করেন বছরের পর বছর অবহেলায় পরে থাকা সড়ক সংস্কার করে চলাচলের উপযোগী করার আশ্বাস দিয়েছেন তিনি এ সময় উপস্থিত ছিলেন মোহাম্মদ সেলিম উদ্দিন মির্জা মোহাম্মদ আলী সুমন মোহাম্মদ আরিফ আবদুল শুকুর রানা সোহেল খান আলমগীর মঞ্জু মিঠু নুরুল ইসলাম বাদশাহ জুয়েল খান সোহেল আরিফ রকি বেলাল তৌহিদ শাহ আলম মনসুর রাকিব চৌধুরী জাভেদসহ অনেকেই